শুরু করেছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলে আমি সুজাহান কবির আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি হচ্ছে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীদের জন্য, যারা 2025 সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিবে, সারা বাংলাদেশে সেই ছাত্রছাত্রীর সংখ্যাটা কত, অর্থাৎ কোন কোন বোর্ডে কতজন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে, আজকের ভিডিওয়ে মূল আলোচ্য বিষয়। মূল আলোচ্য বিষয়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমার এই ইউটিউব চ্যানেলে অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী সকল ভিডিও আপলোড করা হয়ে থাকে। পরবর্তীতে যে কোনো আপডেট ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা ভিউয়ার্স, 28শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা শুরু হতে চলেছে। এই বৃত্তি পরীক্ষায় সারা বাংলাদেশে মোট 3,46,551 জন স্টুডেন্ট অংশগ্রহণ করবে। এর মধ্যে ঢাকা বোর্ডে অংশগ্রহণ করবে 87,949 জন, রাজশাহী বোর্ডে অংশগ্রহণ করবে 43,660 জন, কুমিল্লা বোর্ডে অংশগ্রহণ করবে 40,219 জন, চট্টগ্রাম বোর্ডে অংশগ্রহণ করবে 29,005 জন, যশোর বোর্ডে অংশগ্রহণ করবে 38,676 জন, সিলেট বোর্ডে অংশগ্রহণ করবে 23,022 জন, দিনাজপুর বোর্ডে অংশগ্রহণ করবে 40,231 জন, ময়মনসিংহ বোর্ডে অংশগ্রহণ করবে 23,200 জন, বরিশাল বোর্ডে অংশগ্রহণ করবে 20,629 জন। এই হচ্ছে আমার সারা বাংলাদেশে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষায় মোট 3,46,591 জন স্টুডেন্ট অংশগ্রহণ করবে। এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ঢাকা বোর্ডে 87,949 জন, আর সবচেয়ে কম শিক্ষার্থী অংশগ্রহণ করবে বরিশাল বোর্ডে, যেখানে 20,629 জন শিক্ষার্থী অংশগ্রহণ করবে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও বিষয়ে একটা কমেন্ট করবেন। এই ভিডিওগুলো অনেক খোঁজাখুঁজি, অনেক পরিশ্রম করে করি থাকি ভিউয়ার্স। আর ভিডিওটা দেখবেন, একটা কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের অনেক উপকৃত হই। ধন্যবাদ।